হ্যালো বিজ্ঞানী, আজকে একটা পাওয়ার ব্যাংক তৈরি করলে কেমন হয়? আমার হাতে এই একটা মিনি সার্কিট আছে, এই সার্কিটটার সাহায্যে পাওয়ার ব্যাংক তৈরি করব। এখানে ব্যাটারি হিসেবে আমি মোবাইলের ব্যাটারি ব্যবহার করব। আমার কাছে কিছু পুরাতন মোবাইলের ব্যাটারি আছে, এই ব্যাটারিগুলো দিয়েই আসলে পাওয়ার ব্যাংক তৈরি করব। দেখা যাক যে পাওয়ার ব্যাংকটা কেমন হয় এবং কি পরিমাণ চার্জ থাকে। তো চলেন আজকের এক্সপেরিমেন্টটা শুরু করি। এই ব্যাটারির সার্কিটটা অনেক আগে আমি খুলে রেখেছি, এই জন্য এটাকে এখানে রাখি। এখন এই ব্যাটারির সার্কিটটা খুলে ফেলি। এটা অবশ্য সোল্ডারিং আয়রনের সাহায্যে খুলতে হবে। এই তো এই দুইটা মাথা খুলে ফেললাম। এইটা হচ্ছে ব্যাটারির পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ, এইটা হচ্ছে পজিটিভ, এইটা হচ্ছে নেগেটিভ। তাহলে আমাকে এই দুটাকে এভাবে বসাতে হবে এবং এই পজিটিভ নেগেটিভ দুটাকে একসাথে কানেক্ট করে দিতে হবে। তার আগে একটা কাজ করতে হবে, এই দুটাকে এখানে ভালো করে আটকাতে হবে। এর জন্য আমি এখানে বোথ সাইড টেপ ব্যবহার করব। এটাকে ভালো করে লাগিয়ে দেবো। কভারটা মানে উপরের যে প্লাস্টিক থাকে সেটা খুলে ফেললাম, সেটা তুলে ফেললাম। এবার এই দুটাকে আমি এখানে ভালো মতো বসিয়ে দেবো। এই তো ব্যাটারিটাকে ভালো করে বসিয়ে দিলাম। এবার এখানে তার সংযুক্ত করে দেব। ওকে, প্রথমে এই উপরেরটাতে তার লাগিয়ে দিলাম। এবার এইটাতে ঝালাই করে দেব। এই তো একটাতে ভালো করে তার ঝালাই করে দিয়ে দিলাম। এবার এই দুটাতে সংযুক্ত করে দেবো। এই দুটাতে তো ভালো করে তার ঝালাই করে দিয়ে দেবো। এই তো ব্যাটারি দুটাকে ভালো করে প্যারালালি সংযুক্ত করে দিলাম। এখানে একটা জিনিস বলে দিই, এই দুইটা ব্যাটারি 4000 মিলি অ্যাম্পিয়ার করে, অর্থাৎ 4000 থেকে 4100 mAh battery দুইটাই। এই দুটাকে আমি এভাবে সংযুক্ত করে দিলাম। এই দুটাকে এভাবে সংযুক্ত করার পরে এটা প্যারালালি সংযুক্ত হওয়ার কারণে এটাতে 8000 mAh হয়ে গেল। এবার এই সার্কিটটাকে কানেকশন করে দিব। এই সার্কিটের কানেকশন খুবই সহজ। আচ্ছা, এই সার্কিটের কানেকশন যদি আমি বোঝাই, এখানে দেখেন বি পজিটিভ লেখা আছে, এখানে বি নেগেটিভ লেখা আছে। তার মানে এখানে ব্যাটারির পজিটিভ তার সংযুক্ত হবে, এখানে ব্যাটারির নেগেটিভ তার সংযুক্ত হবে। সেই সাথে একটা এল প্লাস এল মাইনাস দেওয়া আছে, মানে এখানে একটা আমি এলইডি চাইলে লাগাতে পারবো। এইটা আমার এখন লাগানোর দরকার নাই। তো এইটাকে আমাকে এখানে সেট আপ করতে হবে। কীভাবে সেট আপ করবো দেখেন, এটাকে ঠিক এই বরাবর এখানে সেট আপ করে দিব। তার জন্য এখানে আমাকে অবশ্যই আমি এখানে বোথ সাইড টেপ ব্যবহার করব, তাহলে আমার জন্য সুবিধা হয়। এবার এখানে ভালো করে লাগিয়ে দিই। এই তো এভাবে করে কেটে নিলাম। এবার এই সার্কিটটাকে এর উপরে বসিয়ে দেবো। এই তো সার্কিটটাকে ভালো করে বসিয়ে দিলাম। এবারে তার কানেকশন করে দিব। এখান থেকে এই লাল তারটা পজিটিভ, যেহেতু এখানে পজিটিভ বি প্লাসে লাগিয়ে দেবো। তো এই তারটাকে একটু মাপ মতো কেটে নিই। এবং এখানে নেগেটিভ হিসেবে যেহেতু আমি এই তারটা ব্যবহার করছি, এই নেগেটিভের তারটাও ভালো করে কেটে নিই এবং মাথাটা একটু বের করে নিই। এটা বের করে নিলাম। এবার এখানে ঝালাই করে দিব। এই তো ঝালাই করে দিলাম। এখানে ঝালাই খুবই সিম্পল একটা বিষয়, বেশি তারের ঝামেলা নাই। এখন এটাকে একটু অন করে টেস্ট করে দেখি যে আসলে কি পরিমাণ ব্যাকআপ থাকে এবং চার্জ কিভাবে নেয়, আর হচ্ছে যে এটা দিয়ে কী কী চার্জ দেওয়া যাবে বা কী কী চালানো যাবে। তো এটাকে অন করার জন্য এখানে একটা বাটন আছে, এই বাটনটা প্রেস করে দিব। আচ্ছা, এটা প্রেস করলে আমি বুঝতেছি না এই সার্কিটের কী সমস্যা হলো। চার্জে দিয়ে দেখি চার্জও ঠিকমতো নিচ্ছে না।
এই যে এরকম করছে। এখানে তো শুধু ব্যাটারি পজিটিভ আর ব্যাটারি নেগেটিভ দেয়া, একটা গ্রাউন্ড দেওয়া আছে, এইটার কাজ কি? যাই হোক, এইটাতে মনে হয় কোনো সমস্যা আছে। আমি এখানে এইরকম একটা ছোটো সার্কিট ব্যবহার করব। এটাকে খুলে ফেলি এবং এটাকে রিপ্লেস করে বসিয়ে দিই। তো এটাকে আমি এভাবে এখানে বসিয়ে দেবো এবং এর পজিটিভ নেগেটিভ তার দুটাকে ভালো করে কানেক্ট করে দেবো। এই তো কানেক্ট করে দিলাম। এবার এখান থেকে আউটপুট নিয়ে চেক করে দেখবো যে এটাতে কীরকম ব্যাকআপ দেয়। তো এটা মূলত আমি ফোন চার্জ দেওয়ার জন্য, এমনি নর্মালি চার্জ দেওয়ার জন্য, আর বেসিক্যালি আমি এটা তৈরি করেছি একটা লাইট জ্বালানোর জন্য। ইউএসবি কেবলটা দিয়ে, এই ইউএসবি পোর্টটা দিয়ে একটা লাইট জ্বালাবো, এই পারপাসে আমার এটা তৈরি করা। অথবা ছোটো ছোটো ফ্যান যেগুলো আছে সেই ফ্যানগুলোকে চালানোর জন্য আমি এটা তৈরি করেছি। তো আপনারা চাইলে এরকম সিম্পল একটা প্রজেক্ট, একদম খুবই সিম্পল একটা প্রজেক্ট তৈরি করতে পারেন নিজস্ব লাইট অথবা ছোটো ফ্যান ব্যবহার করার জন্য। এটাতে এই পোর্টটা দিয়ে চার্জ দিতে হয় এবং এটা দিয়ে এটা যে ইউএসবি পোর্ট যে আছে এটা দিয়ে আউটপুট নেওয়া যায়। আর পরবর্তীতে আমি একটা খুবই শক্তিশালী পাওয়ার ব্যাংক তৈরি করতে চাই, আপনারা কমেন্টে জানায় দেন, যদি দেখতে চান তাহলে আমি সেটা বানাবো।